লক্ষ্মীপুর এক নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকাটি হচ্ছে রামগঞ্জ উপজেলা নিয়ে গঠিত।
আমরা এই যে আপনার ধানের শীষ শাহাদাত হোসেন সেলিম একটা যোগ্য ব্যক্তি, অনেক ধরে পার্টি করতেছে, আগে তাকে সমর্থন করে আমরা আশা করি।
আপনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
এটা তার যদি মেজরিটি যারা পায়, আমরা তো আশা করি তো ধানের শীষ হবে, হলে তারাই প্রধানমন্ত্রী, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে।
ইনশাল্লাহ আমরা ধানের শীষের সমর্থন করি, আল্লাহর রহমতে ধানের শীষে পাশ করবে।
আমি বিএনপিকে সমর্থন করব।
বিএনপি তারুণ্যের প্রথম ভোট তাহলে কোন মার্কাই হবে?
হবে ধানের শীষের পক্ষে।
আমরা এবারকে দেখতে চাই শাপলা কলি, জামাত ইসলাম থেকে পক্ষ থেকে শাপলা কলি আসুক, নতুন একটা দল আসুক, আমরা চাই।
লক্ষ্মীপুর এক নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকাটি হচ্ছে রামগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। আমি এই মুহূর্তে রামগঞ্জ বাজারে রয়েছি এবং এই এলাকার ভোটারদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব আগামী বারোই ফেব্রুয়ারিতে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আগামী নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে আপনি কোন দলের সমর্থন করবেন?
বিএনপি, ধানের শীষ।
আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর এক আসনে কোন দলের সমর্থন করবেন?
জাকের পাটোয়ারি হাত পাখা।
এদিকে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
কথা।
আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমরা এই যে আপনার ধানের শীষ শাহাদাত হোসেন সেলিম একটা যোগ্য ব্যক্তি, অনেক ধরে পার্টি করতেছে, আগে তাকে সমর্থন করে আমরা আশা করি।
আপনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
এটা তার যদি মেজরিটি যারা পায়, আমরা তো আশা করি তো ধানের শীষ হবে, হলে তারাই প্রধানমন্ত্রী, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর এক আসনে কোন দলের সমর্থন করবেন?
ইনশাআল্লাহ আমরা ধানের শীষের সমর্থন করি, আল্লাহর রহমতে ধানের শীষে পাশ করবে।
আপনাদের এলাকার ধানের শীষের প্রার্থীকে?
ইয়া সেলিম, সেলিম ভাই।
Thank you. আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর এক আসনে কোন দলের সমর্থন করবেন?
ধানের শীষ।
আপনি তো ভোটার এই এলাকার, লক্ষ্মীপুর এক আসনে কোন দলের সমর্থন করবেন?
ধানের শীষ শাহাদাত হোসেন সেলিম।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি আসলে যেই দল আপনার বাংলাদেশের জন্য ভালো কাজ করবে ওই দলকেই সমর্থন করব। যেই দল আপনার দুর্নীতি চাঁদাবাজ মুক্ত করবে ওই দলকেই আমি সমর্থন করব। তবে নামটা এখন বলতে চাচ্ছি না, আর ভোট দেওয়ার বাকিটা আমার নিজের ভিতরেই আর কি আছে। তবে যেই দল ভালো কাজ করবে ওই দলকে আমি সমর্থন করি।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন আপনি। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি বিএনপি কে সমর্থন করব।
বিএনপির প্রার্থী কি আপনাদের এই এলাকার? একটু দাঁড়ান, কথা বলবো।
সেলিম, শাহাদাত হোসেন সেলিম।
আপনাদের এই এলাকার জামাত জোট NCP র একজন প্রার্থী আছে, তার নাম কি?
জি জি, মাহবুব আলম,
তার প্রতীক কি?
শাপলা কলি।
আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর এক আসনে কোন দলের সমর্থন করবেন?
ওয়ালাইকুম সালাম। হয়াত মউত তো আল্লাহর হাতে, বাঁচি থাকলে যদি কেন্দ্রে যায় তাহলে সেখানে গিয়ে সিদ্ধান্ত নিব।
Thank you. আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি আপাতত কোনো দলকে সমর্থন করতেছি না, দেখছি কোন দল ভালো কোন দল খারাপ। সবাই তো ভালো, তাই না? সবাই তো ভোট দিলে পরের পরে আর চিনে না। এখন চিনে দ্বারা আছে কাকে ভোট দেওয়া তার এখনো ওই সিদ্ধান্ত করি নাই যে বিএনপিকে ভোট দেবো বা তার ইয়াকে ভোট দেবো, এটার সিদ্ধান্ত করি নাই।
জি, ভালো থাকবেন, ভালো থাকবেন।
তবে।
আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন লক্ষ্মীপুর এক আসনে?
ধানের শীষ।
জি, ভালো থাকবেন। একটু কথা বলি হ্যাঁ একটু। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন? আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর এক আসনে কোন দলের সমর্থন করবেন? আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর এক আসনে কোন দলের সমর্থন করবেন?
ওয়ালাইকুম সালাম। বিএনপি।
আমরা রামগঞ্জ বাজারে রয়েছি, রামগঞ্জ বাজারে এবং লক্ষ্মীপুর এক আসনে রয়েছি। আমরা এদিকে আরো তৃণমূল পর্যায়ে মানুষের সাথে কথা বলবো। আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর এক আসনে কোন দলের সমর্থন করবেন?
আমি যাকে ভালো লাগে তাকে দিব।
ভালো থাকবেন। আমরা এদিকে আহ, আসসালামু আলাইকুম।
সালাম।
আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর এক আসনে কোন দলের সমর্থন করবেন?
এখন আমি তো সমর্থন এখন মনে করেন জামাতকে তো মনে করেন
জামাতের প্রার্থী তো এখানে নেই।
জামাতের প্রার্থী এখানে নেই,
না,
শাপলা কলি তো মনে করেন এটা না, এটা বিএনপি। তাহলে শাপলা যদি জামাত না থাকে তাহলে বিএনপির সমর্থন করে যাব। আর এই তো।
ভালো থাকবেন। ভাইয়া একটু কথা বলি, আগামী নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমরা তো এখানে আসলে রামগঞ্জ রামগঞ্জ বিএনপি অধ্যুষিত অঞ্চল, আমরা এখানে সবাই ধানের শীষে মোটামুটি ধানের শীষের উপর দিব ইনশাল্লাহ।
ক্যামেরা ক্যামেরা জি, Thank you. আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি বিএনপিকে সমর্থন করি, ধানের শীষের প্রতীক এবং নিরবচ্ছিন্ন।
Thank you. আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমরা তো আগে পুরানা হিসাবে বিএনপিকে সমর্থন করি।
ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আগামী নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে এই এলাকার মানুষরা কোন দলের সমর্থন করছে তা জানার জন্য আমরা এই এলাকার মানুষদের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর এক আসনে কোন দলের সমর্থন করবেন?
লক্ষ্মীপুরে আমি এই এলাকার ভোটার না, আমি চাঁদপুরের ভোটার।
ও আচ্ছা, ধন্যবাদ।
আমরা এই এলাকার মানুষদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি এই এলাকায় আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
এবার ঠিক নেই আমার, আমার এবার ঠিক নেই, আমার বিবেচনা করি।
জি, ভালো থাকবেন। ভাই, আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধানের শীষ প্রতীক আমি সমর্থন করি,
আপনি ধানের শীষ প্রতীককে কেন সমর্থন করছেন?
কারণ ওরা একটা বড় দল, জাতীয় দল। আমরা জাতীয় দল বলতে Awami League এর বিএনপি, এছাড়া অন্য যারা আছে এটা কোনো জাতীয় দল হয় না। এই কারণে আমি বিএনপি সমর্থন করি। আর বিএনপি মনে করেন না দেশে আসলে অনেক কিছু হবে ভালো, খারাপের কোনো কিছু হবে না। এবং মানুষ যারা বেকার আছে বেকারত্ব দূর হবে, কাজকাম মানুষের বাড়বে এবং ইনকাম সোর্স বাড়বে, দ্রব্যমূল্যের দাম কমবে। এটা এটাই প্রত্যাশা, এটাই আশা করি।
Thank you, Thank you. আমরা একটু এইদিকে যাই, রাস্তার এই পাশে। প্রবাদ একটু দাঁড়াও। আগামী নির্বাচনে আপনি তো ভোটার হয়েছেন, আপনি একজন তরুণ ভোটার হিসেবে কোন দলের সমর্থন করবেন?
আমি প্রথম তরুণের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, আমরা চাই আমরা তরুণ ভোট হবে ধানের শীষের পক্ষে।
তারুণ্যের প্রথম ভোট তাহলে কোন মার্কাই হবে? আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
আমি দেখতে চাই জনাব তারেক রহমানকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমরা তো বহুবার নির্বাচিত হয়েছি, দিয়েছি, পাঁচে পাঁচ বছর হয়েছে। আমরা এবার দেখতে চাই শাপলাকলি, জামাত ইসলাম থেকে পক্ষ থেকে শাপলাকলি আসুক, নতুন একটা দল আসুক, আমরা চাই ডাক্তার শফিক সাহেব, শফিকুল ইসলাম।
জি, ভালো থাকবেন। আপনি কোন দলের সমর্থন করবেন?
এই যে শাপলাকলি স্যার।
আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে তা জানার জন্য তৃণমূল পর্যায়ে আমরা মানুষদের জিজ্ঞাসা করছি এবং এই মুহূর্তে রামগঞ্জ বাজারে রয়েছে। আগামী নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে আপনি কোন দলের সমর্থন করবেন?
দাঁড়িপাল্লা গেছি দেশটা, দাঁড়িপাল্লা শাপলা গলি, দাঁড়িপাল্লা প্রতিনিধি।
এই এলাকায় তো দাঁড়িপাল্লা নেই। ধন্যবাদ। আগামী নির্বাচনে আপনি এই এলাকায় কোন দলের সমর্থন করবেন?
আমি এলাকার মাননীয় যে ভালো কাজ করবে দেশের জন্যে, জনগণের জন্য, আমি মন মতনে তাকে ভোট দিব।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
কিন্তু স্বৈরাচার যায় না এখন আওয়ামী লীগের।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত আপনার?
কইতে দেন ভাই, যে কুষ্টি চাইলে কইতে রি।
আগামী নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আপনি আর কিলটা লইবেন নাকি? আয়ন কইম Jamaat নয় বিএনপি কাই হরে বোর্ডের হরে কিল শুরু হইব দেন, আপনি আর কিল লইবেন?
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।
আগামী নির্বাচনে আপনি লক্ষ্মীপুর এক আসনে কোন দলের সমর্থন করবেন?
আমরা আসলে ন্যায় ও ইনসাফের পক্ষে আছি আমরা ইনশাআল্লাহ তাআলা। আমরা জামাত ইসলামকে চাচ্ছি। আমরা জামাত ইসলাম থেকে যেহেতু আপনার আমাদের নাজমুল নাজমুল হোসেন ভাই যেহেতু নাই, আমরা শাপলা কলিকে আমরা ইনশাআল্লাহ আমরা চাই আগামী নির্বাচন এমপি হিসেবে।
জি, ধন্যবাদ। আপনি কোন দলের সমর্থন করবেন?
ভাই আসলে এখনো ডিসিশন নেওয়া সম্ভব হয় নাই, কারে ভোট দিমু বা না দিমু, দিমু কি না দিমু তা এখনো সঠিক সিদ্ধান্ত হয় নাই।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনাদের এই লক্ষ্মীপুর এক আসনে আপনি কোন দলের সমর্থন করবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি বিএনপিকে সমর্থন করি।
আপনি কেন বিএনপি কে সমর্থন করছেন?
করি, সবাই করতেছে এই জন্যই।
আপনাদের এলাকায় বিএনপির প্রার্থী কে?
বিএনপি প্রার্থী হলো কি নাম জান?
আচ্ছা, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আগামীতে কাকে দেখতে চান?
যে আসবে তাকে দেখুন।
ভালো থাকবেন। লক্ষ্মীপুর এক আসন, লক্ষ্মীপুর এক আসন রামগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী শাহাদাত হোসেন সেলিম, এখানে জামাত জোটের NCP র প্রার্থী মাহবুব আলম। আর আগামী জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে ধানের শীষ না শাপলাকলি, এই দুই প্রতীকের ভেতরে কোন প্রতীকের প্রার্থী আগামী জাতীয় সংসদে যাবে তা দেখার জন্য বারোই ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। রামগঞ্জ বাজার থেকে anwar babu.